আসসালামু আলাইকুম। কবিরাজ মোহাম্মদ সোলাইমান হোসেন। একটা বিষয় হলো, অনেক দিন যাবৎ যারা জিন পরি এ সকল আসরের কারণে, এ সকলের কালো দৃষ্টির কারণে, জিন পরীর কালো জাদুর কারণে অনেক অতিষ্ঠ হয়ে গেছে। তবে আমার কাছে যারা আজকে থেকে 10 বছর আগে এবং 5 বছর আগে জিন পরীর চিকিৎসা নিছেন বা সারাইয়া নিছেন, অবশ্যই ওনারা আজও পর্যন্ত শান্তিতে আছেন। একটা বিষয় হলো, কোন রোগীগুলো আমার কাছে পাঠাবেন বা আসবেন, যাদের প্রতি মাসে 1 মাস 2 মাস পর পরই কেরা বলে কইছে জিন পরীর অত্যাচারে অতিষ্ঠ, বহু চিকিৎসা করছেন, কোনো ফল পান নাই, তারা আমার কাছে যোগাযোগ করবেন এবং আসবেন। যত প্রকার জিন ও পরীর জাদুটোনার আসর থাক, সম্পূর্ণ গ্যারান্টেড সহকারে কাজ করা হয়। যদি ভবিষ্যতে আবার এরকম সমস্যা হয়, তখনকার পুনরায় কোনো হাদিয়াবিহীন ভাবে আবার চিকিৎসা দেওয়া হয়। হয়তো আপনারা বলবেন যে এরকম কাজের আগে অনেকে বলেই থাকে, তবে আপনারা যাচাই করে দেখবেন। আজ থেকে 10 বছর থেকে আমি এই লাইনে আইছি, আপনাদের সেবায় নিয়োজিত, অনেক ছোট থেকে, কিন্তু আজও পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি কারো থেকে কাজ করে দিছি, কাজ হয় নাই, বা একটা জিন পরি ছাড়াইয়া দিছি, যাদের 10 বছর আগে, 8 বছর আগে, 5 বছর আগে, 7 বছর আগে কোনো একটা লোকের পরবর্তীতে সমস্যা হয় নাই। কাজেই আপনারা আগে শুনবেন, শুনে যাচাই করে তারপরে আসবেন, যাতে আপনারা প্রতারিত না হন। আর যদি আমার সেবাই যারা সুস্থ আছেন এবং কি সুস্থ হয়েছেন, ওনারা দয়া করে আপনারা যেমন শান্তিতে আছেন, অন্যজন যাতে শান্তিতে থাকতে পারে, এই কারণে আমার এই ভিডিও তাদের সাথে শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে ওনারা দেখতে পারে, ওনারা আসতে পারে। আর আপনাদের মতো যারা ভালো আছেন, তাদের মতো যারা কষ্টে আছে ওনারাও যাতে ভালো থাকতে পারে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন। আল্লাহ পাক আপনাদের সুস্থ ও সাফেলা দান করুক। আমিন।